আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সাজেশন খুঁজছো বা শর্ট সাজেশন খুঁজছো, তোমরা অবশ্যই আমার এই চ্যানেল থেকে ভিডিও দুটি ভালো করে দেখে নিবে। এবং আমি নিয়মিত তোমাদের এই মানে সাজেশনের উপরে, শর্ট সাজেশনের উপরে কিন্তু ভিডিও করে যাব এবং বিভিন্ন বিষয়গুলো কিন্তু দেখাবো কোনটা কিভাবে তোমাদের লিখতে হবে এবং কোনগুলো তোমরা সাধারণত ভুল করো। যেহেতু আমি একজন টিচার, সো আমি জানি যে কি ভুলগুলো তোমরা করো এবং যেহেতু আমি আরেকজন একজন বোর্ড এক্সামিনার, অবশ্যই আমি তোমাদেরকে বিভিন্ন ভিডিওর মধ্যে দেখাবো যে কোন কোন ভুলগুলো তোমরা করো এবং কেন আমরা নাম্বারটা কাটি এবং কিভাবে লিখলে নাম্বারটা বেশি পাবে। এই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভালো লাগে, যদি অন্যের উপকার মনে হয় তাহলে অবশ্যই তুমি কি করবে, একটি শেয়ার দিয়ে দিবে। তো যাই হোক, আমি তোমাদের যদি পিডিএফটাও লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং কমেন্টে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অথবা তোমরা ইমেল দিবে যেন আমি পিডিএফটা তোমাদেরকে দিতে পারি। সো তোমরা আর যে কোনো ভিডিওর জন্য অবশ্যই এই চ্যানেলের সাথে থেকেও। শুরু করি আজকের যে ইংরেজি সেকেন্ড পত্রের সাজেশন। অবশ্যই আশা করি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো একটু দেখে নাও এবং পরীক্ষার শেষে মিলিয়ে নাও যে স্যারের কথাগুলো ঠিক আছে কিনা এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে কিনা অবশ্যই একটু মিলিয়ে নিবে। এখানে দেখো রাইটিং ফর্মাল লেটার। সো এই রাইটিং ফর্মাল লেটার থেকে তুমি কিন্তু দশ নাম্বার পাবে। সো একাডেমিক কিছু ফর্মাল লেটার আছে, একাডেমিক ফর্মাল লেটারটাই বেশি গুরুত্ব দিবে, কারণ এখান থেকে সাধারণত বেশি বেশি কোয়েশ্চেন করা হয় একাডেমিক ফর্মাল লেটার থেকে। এখানে দশ নাম্বার, যেমন to the principal of your college seeking permission to hold a cultural function. So এখানে একটু ভালো করে খেয়াল করবে যে এই যে সিকিং পারমিশন, এখানে সিকিং ইনফরমেশন নাকি সিকিং পারমিশন, এটা একটু ভালো করে খেয়াল করবে, কারণ সিকিং ইনফরমেশন আলাদা টাইপের এবং সিকিং পারমিশনটা আলাদা টাইপের। সো আমরা নর্মালি এই সিকিং পারমিশন এই লেটারগুলো কিন্তু আমরা লিখে থাকি আমরা প্রিন্সিপালের বরাবর। So to the principal of your college seeking permission to hold a culture function at the college auditorium. তো এই যে লেটারগুলো কিভাবে লিখলে দশ থেকে নয় আমরা পাবো, এটা কিন্তু আমি পরের ভিডিওগুলোতে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। সেজন্য তোমরা কমেন্টস করে অবশ্যই আমাকে আমাকে জানাবে যে কোন ধরনের লেটারগুলো বা কোন টাইপের লেটারগুলো বা কোন ধরনের ভিডিও তোমরা চাও। এরপরে দুই নম্বর, to the principal of your college for increasing the number of books in the college library. তারপর to the principal of your college multimedia classroom, to spray insecticide O mosquito eradication, eradication এবং seeking permission to go to go on study tour. তো আশা করি এই যে এখানে দেখো তোমরা এরপরে আছে সিক্স এর মধ্যে যে increasing facilities for college common room, তারপর দেখো ক্যান্টিন, এখানে setting up a canteen on your college, R to the chairman of Upazila Parishad for repairing the bridge immediately. এখান থেকে এই আটটা থেকে যদি আমি আরেকটু শর্ট করে বলি, হ্যাঁ আরেকটু শর্ট করে বলি, তাহলে অবশ্যই তোমরা এই যে প্রথমটা এক নাম্বারটা, এই এক নাম্বারটা একটু বেশি করে গুরুত্ব দিবে, তারপর সবচেয়ে বেশি গুরুত্ব দিবে এই তিন নাম্বারটার মধ্যে এবং চার নাম্বারটার মধ্যে, আরেকটা হচ্ছে পাঁচ নাম্বারটা, এই পাঁচ নাম্বারটা, আর লাস্ট যেটা আছে রিপেয়ারিং ব্রিজ। এই কয়েকটা যদি গুরুত্ব দাও আশা করি এখান থেকেই তোমাদের কমন পড়ে যাবে। এরপরও তোমরা সিকিং ইনফরমেশন লেটার, তো সিকিং ইনফরমেশন লেটার মানে কি, কোনো কোনো কিছু তুমি জানতে চাচ্ছ, সিকিং ইনফরমেশন লেটার থেকে দেখবে যে স্টাডি ট্যুরের সম্পর্কে, স্টাডি ট্যুর সম্পর্কে জানতে চাচ্ছ যে ওইখানে কেমন খরচ হয়, কয়দিনে কত টাকা প্যাকেজ, এগুলো জেনে কোনো জানার জন্য কোনো একজন ম্যানেজারের কাছে তুমি কি করবে, একটি হ্যাঁ সিকিং ইনফরমেশন লেটার লিখবে। তারপরে স্পোকেন কোর্স, স্পোকেন কোর্স, এই স্পোকেন কোর্স সম্পর্কে যেমন ব্রিটিশ কাউন্সিলে একটা কোর্স লঞ্চ হচ্ছে, তুমি ধরো স্পোকেন কোর্সটা করতে যাচ্ছ, তখন কি কি মানে ডিউরেশন কি, ওইখানে খরচ কত হবে, এগুলো নিয়ে তুমি কি করবে, এগুলো জানার জন্য তুমি একটি লেটার লিখবে। তারপর লাস্ট ওয়ান দেখো যে seeking information about admission procedure for studying abroad. So studying abroad, যেহেতু বাইরে তুমি কি করতে চাও, একটা পড়াশোনা করতে চাও, হায়ার স্টাডিজ করতে চাও, এই কারণে কি করবে, এখানে একটি লেটার লিখবে বাহিরের ইউনিভার্সিটির যে অ্যাডমিশন অফিসার আছে তার কাছে বা অথরিটি আছেন তার কাছে। এই এইবার দেখো এইখানে এই যে এই তিনটা, এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এটি। তুমি যদি এটি পড়ো, হ্যাঁ বাকি দুটা না পড়লে চলবে, জাস্ট এটার মতো করে লিখলে হবে যদি আসে। তো আশা করি এটা পড়লে ইনশাল্লাহ পারবে। তারপর দেখো আছে কমপ্লেইন লেটার, যে তুমি কোনো কিছু মিসিং পেয়েছো বা কোনো কিছু যথেষ্ট পরিমাণ পাওনি, সেক্ষেত্রে আমরা কি করি, কমপ্লেন করি, বা কোনো একটা ভুল তোমাকে কোনো মানে একটি প্রোডাক্ট দিয়েছে, তখন কিন্তু আমরা কি করি, কমপ্লেন করি। যেমন এখানে আছে এক নম্বর, making complaint about the insufficient supply of water. যেমন ওয়াসা, ওয়াসা থেকে পানিটা যথেষ্ট পরিমাণ সাপ্লাই দিচ্ছে না, তখন তুমি কি করবে, ওয়াসার অফিসে তুমি একটি লেটার, কমপ্লেন লেটার লিখবে। আবার দেখো এখানে complain letter about frequent power failure, load shedding in your area. তাহলে কার কাছে, কার বরাবর আসলে এই ইনফরমেশন লেটারটা লিখবে, সরি কমপ্লেন লেটারটা লিখবে, সেটা কিন্তু ইম্পর্টেন্ট, কার বরাবর। এখানে যদি তোমার এখানে ফ্রিকোয়েন্ট পাওয়ার সাপ্লাই হয়, অবশ্যই তুমি কি করবে, রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ডের কাছে যে চেয়ারম্যান আছে তার বরাবর কিন্তু লিখবে। তারপর making complaint about mosquito menace in your area, তোমার ধরো তোমার এরিয়ার মধ্যে মশার উপদ্রব অনেক বেশি বেড়ে গেছে, তখন কিন্তু তুমি কি করবে, অবশ্যই এখানে মেয়র বরাবর লিখতে পারো অথবা কাউন্সিলর বরাবর লিখতে পারো, হ্যাঁ, তারা এটার প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। তারপর making complaint for sending books that were not order by you. তুমি ধরো কতগুলো বই অর্ডার করেছো, কিন্তু তারা কি করলো, ভুল কতগুলো বই তোমার কাছে পাঠিয়ে দিল, তখন অথবা তোমার কাছে মিসিংও হতে পারে, হ্যাঁ, তো এই এই কারণে তুমি কি করবে, ওই লাইব্রেরি বরাবর ওই লাইব্রেরি বরাবর তুমি কি করবে, একটি কমপ্লেন লেটার লিখবে ওই ম্যানেজার বরাবর বা লাইব্রেরি অথরিটি বরাবর, তখন তোমার কাছে তারা উপযুক্ত কারণ হ্যাঁ জানাবে। আচ্ছা, এরপর দেখো লেটার টু the editor. তো এগুলো কিন্তু নাও আসতে পারে, জাস্ট ওই যে উপরে যেগুলো নিয়ে আলোচনা করলাম এখান থেকে হ্যাঁ কমন পড়তে পারে। তবে লেটার টু the editor এখানে কমন পড়ার সম্ভাবনা খুব কম। তারপরে একটি জাস্ট একটি পড়ে রেখো, যেন যে কোনো ধরনের আসলে যদি এসে যায় তখন কি করবে, এই কারণে অবশ্যই একটি তোমরা কি করবে পড়ে রাখবে, জাস্ট কিভাবে লিখতে হয় এটা জানার জন্য। যেমন to the editor about high prices of essential commodities, হ্যাঁ তোমার যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এই কারণে এডিটর বরাবর পত্রিকা অফিসে যদি তুমি কোনো ধরনের লেটার পাঠাও অবশ্যই এডিটর বরাবর কিন্তু পাঠাতে হয়। তাহলে অবশ্যই তোমাকে একটি পড়ে রাখতে হবে, একটি ফরম্যাট দেখে রাখতে হবে। আমি তোমাদের পরবর্তী ভিডিওতে এই ফরম্যাটটা দিব, যদি তোমরা চাও কমেন্টে জানাবে। আর জব অ্যাপ্লিকেশন, জব অ্যাপ্লিকেশনের জন্য একটি পড়ে রাখবে, কারণ দেখা গেল তুমি উপরের গুলো শুধু পড়লে কিন্তু আসলো পরীক্ষায় job application. Write a C V with a cover letter for the post of a lecturer in English. তো কোনো একটা কলেজে ইংলিশ লেকচারার চাচ্ছে বা কোনো একটা বিশ্ববিদ্যালয়, তখন তোমাকে কি করতে হবে, অবশ্যই একটি লেটার লিখতে হবে, কাভার লেটার লিখতে হবে এবং সাথে সিভি লিখতে হবে। কিভাবে কাভার লেটার লিখতে হয় এবং সিভি লিখতে হয় এটা পরে ভিডিওতে তোমাদের দেখাবো, তোমরা জাস্ট দেখো যে এগুলো আসে। এবং write a C V with a cover letter for the post of a manager অথবা প্রবেশনারি অফিসার অথবা কম্পিউটার অপারেটর, এগুলোর জন্য কিন্তু তোমাকে কি করতে হবে, সিভি লিখতে হবে। হ্যাঁ, তো একই রকম ফরম্যাট, তোমরা যদি একটি ফরম্যাট ভালো করে পড়ো তাহলে কিন্তু বাকিগুলো তোমরা পারবে। এই কারণে জব অ্যাপ্লিকেশন থেকেও একটি ফরম্যাট ভালো করে দেখে রাখতে হবে। তারপর দেখো তোমাদের কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ এবং লিস্টিং প্যারাগ্রাফ, এই দুটোকে আমি একসাথে দিয়েছি কারণ এগুলোকে খুব একটা ভাগ করা যায় না।
তো এখান থেকে দেখো, এখান থেকে খুব ইম্পর্টেন্ট যে প্যারাগ্রাফগুলো, অনেকগুলো প্যারাগ্রাফ দিয়েছি, কিন্তু আমি তোমাদেরকে বলে দিব কোন কোন প্যারাগ্রাফগুলো অনেক বেশি তোমরা গুরুত্ব দিবে আর কোনগুলোকে বাদ দিলেও চলবে। তো আশা করি যে এখান থেকে অবশ্যই তোমাদের কমন পড়বে, যেমন ডিফরেস্টেশন, ড্রাগ অ্যাডিকশন, এই use and abuse of internet and Facebook, gender discrimination, disparity, July Revolution, environment pollution, air pollution বা ওয়াটার পলিউশন, যে কোনো একটা পলিউশন। তারপরে হচ্ছে climate change, green house effect, global warming, moral degradation of young generation, importance of female education, importance of learning English, your favourite teacher and person, early marriage, dowry system. তো এখানে দেখো পনেরো নাম্বার, তুমি এখানে কত নাম্বার? পনেরো নাম্বার, কিন্তু একটা প্যারাগ্রাফ থেকে পনেরো নাম্বার। তো প্যারাগ্রাফ কয়টা? দুইটা, দুইটা প্যারাগ্রাফ থেকে তোমার ত্রিশ নাম্বার। তো একটু তো গুরুত্ব দিতে হবে, একটু বেশি পড়তে হবে। হ্যাঁ, তারপরে আমি শর্ট করে দিচ্ছি, দেখো শর্ট করে দিচ্ছি। শর্ট কোনগুলো পড়বে? যেমন এক নাম্বার আছে তোমার ডিফরেস্টেশন। হ্যাঁ, ডিফরেস্টেশন আমি যদি একটু শর্ট করি তাহলে দেখো এক নাম্বার ডিফরেস্টেশন। ওকে, তারপরে তুমি দেখো এখানে কতগুলো দেখো ডিফরেস্টেশন, তারপর জেন্ডার ডিসক্রিমিনেশন। হ্যাঁ, gender discrimination, deforestation, gender discrimination. এখানে এখানে সবগুলো লাল হয়েছে, এগুলোকে একটু আগের অবস্থায় নিয়ে যাই। তারপর দেখো জুলাই রেভলিউশন। হ্যাঁ, জুলাই রেভলিউশন। তো জুলাই রেভলিউশন তোমরা এটা পড়লে জুলাই রেভলিউশন, এখন এটা অনেকেই কিন্তু, অনেক স্যাররাই কিন্তু এটাকে সাজেস্ট করছে জুলাই রেভলিউশন। ওকে, তারপর দেখো এখান থেকে গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিংটা পড়বে, global warming. Okay, global warming. তারপরে এই যে moral degradation of young generation, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে তোমার ইম্পর্টেন্স অফ ফিমেল এডুকেশন, হ্যাঁ এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো early marriage, early marriage important. আরেকটা হচ্ছে তোমার ইম্পর্টেন্স এখানে your favourite teacher. তো এইখানে এই যে কয়েকটা দাগিয়ে দিলাম, যেমন ডিফরেস্টেশন, জেন্ডার ডিসক্রিমিনেশন আর জুলাই রেভলিউশন, তারপর হচ্ছে global warming, moral degradation of young generation, importance of female education, your favourite teacher person, early marriage. এইগুলো তোমার একটি, এখান থেকে কিন্তু একটি কমন পড়বে, একটি প্যারাগ্রাফ কমন পড়বে এবং ফিফটিন মার্কস। এগুলো খুবই ভালো করে তোমাকে পড়তে হবে, বাকিগুলো একটু করে ভালো করে পড়ে যাবে। হ্যাঁ, যেহেতু পনেরো মার্কস রিস্ক নেওয়া দরকার নেই। অবশ্যই তুমি প্যারাগ্রাফের মধ্যে কতটুকু লিখবে, প্যারাগ্রাফের মধ্যে তোমাকে লিখতে হবে কমপক্ষেও কমপক্ষেও তোমাকে লিখতে হবে তিন পেজ, তিন থেকে চার পেজ তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তারপর দেখো বা দুইশো থেকে দুইশো পঞ্চাশ ওয়ার্ড অবশ্যই তোমাকে লিখতে হবে। আর এখান থেকে আসবে এই এখান থেকে আসবে আর একটি প্যারাগ্রাফ যেখানে পনেরো নম্বর কমন পড়বে, যেমন compare and contrast, nuclear family and extended family, হ্যাঁ এটি খুবই important, nuclear family and extended family. তারপর online class versus offline class, democracy and dictatorship বা ফেসিজম, তারপর হচ্ছে entertainment in the rural and urban areas of Bangladesh, general education and technical education, এটি খুবই ইম্পর্টেন্ট। আরেকটি হচ্ছে folk music and modern music, আরেকটি হচ্ছে junk food versus healthy food. তাহলে এই কয়েকটার মধ্যে আমি এই চারটাকে এই চারটাকে বেশি গুরুত্ব দিচ্ছি, আশা করি এই চারটা থেকে একটি কমন পড়ে যাবে। তারপর দেখো descriptive paragraph, descriptive paragraph our national flag এবং importance of A I technology in our life and education, এই দুটো খুবই ইম্পর্টেন্ট। সো এই ছয়টা পড়লে ইনশাল্লাহ এখান থেকে একটি কমন পড়বে পনেরো নম্বরের জন্য। তো পনেরো নম্বরের জন্য আমরা কিন্তু অন্যান্য সাবজেক্টের বিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলোর জন্য বিশাল কষ্ট করি। তো এখান থেকে তোমার একটু কষ্ট করলে আশা করি ক্ষতি হবে না। তো এই যতগুলো দাগিয়ে দিয়েছি এই এই ছিল আজকে ইংলিশ সেকেন্ড পেপার হ্যাঁ সাজেশন। তোমরা ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনটাও কিন্তু ইউটিউবে পেয়ে যাবে, ইউটিউবে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ওইখানে কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনটিও দিয়েছি। আশা করি এই বছর বরাবরের মতোই এই বছর হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট অথবা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো তোমরা আমার উপর বিশ্বাস রেখে অবশ্যই এই সাজেশনটি ফলো করবে। এখানে ওখানে বিভিন্ন জায়গায় আসলে দৌড়ে লাভ নেই, যারা সাজেশন দিচ্ছে তারা তো নিজেরাই জানে না আসলেই সাজেশনটা হ্যাঁ কি, তারা নিজেরা জানে না, আর অথবা তারা কোনো বোর্ডের এক্সামিনার না, অথবা কোনোদিন ক্লাস নেয় নাই, ও সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে হয়তো তোমাদেরকে পাগল করে রাখে। ওদের সাজেশন নিয়ে খুব একটা বেশি লাভ হয় না। তোমরা এই সাজেশনটা, আমার এই সাজেশনটা দেখতে পারো, আমি বিশ্বাস করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। তো তোমরা এরপরে কি কি ভিডিও চাও বা এই চ্যাপ্টারের উপরে মানে কি কি ভিডিও চাচ্ছ এই দুটো সাবজেক্টের উপরে, সেটা কিন্তু কমেন্টে জানাবে। পিডিএফ চাইলে অবশ্যই তোমরা পিডিএফ চাইলে তো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল করতে পারো, আমার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদের পিডিএফটা সরাসরি দিয়ে দেবো। Thank you very much, ভালো থেকো, আসসালামু আলাইকুম।